হাত ব্যবহার করে গিটারের রগগুলো আঁকা বাঁকা একদম করে ফেলেছেন, তাদের জন্য এই ক্রিমটি। এটি ব্যবহার করার ফলে আপনার গিটারের রগগুলো আঁকা বাঁকা রগগুলো ঠিক হয়ে যায়। কিন্তু পরপর এটা আপনাকে তিনটি ক্রিম মালিশ করতে হবে। এই ক্রিমটি প্রস্তুত করা কোম্পানি ইবনে সিনা ফার্মাসিউটিক্যাল লিমিটেড। এটি আপনি বাংলাদেশের যে কোনো ফার্মেসি থেকে খুব সহজে সংগ্রহ করতে পারবেন। এটির দাম মাত্র 180 টাকা, 15 গ্রাম ঔষধ থাকে। এই ক্রিমটি কী জন্য ব্যবহার করে? অনেকেই আছে দেখা যাচ্ছে দীর্ঘদিন গিটারে হাত ব্যবহার করে গিটারের রগগুলো একদম আঁকা বাঁকা করে ফেলেছেন, তাদের জন্য এই ক্রিমটি। এটি ব্যবহার করার ফলে আপনার গিটারে যে আঁকা বাঁকা রগগুলো করে ফেলেছেন বা দীর্ঘদিন হাত ব্যবহার করেছেন, হাত ব্যবহার করার ফলে আপনার গিটারের রগগুলো আঁকা বাঁকা হয়ে গেছে, তাদের জন্য এই ক্রিমটি চমৎকার কাজ করে। এটি আপনি ব্যবহার করার ফলে আপনার গিটারের রগগুলো আঁকা বাঁকা মুহূর্তে ঠিক হয়ে যাবে। এই ওষুধটির মধ্যে অনেক ধরনের উপাদান থাকাতে এটি আপনার সহায়ক ভূমিকা হিসেবে পালন করবে। বর্তমানে দেখা যাচ্ছে যে অনেকে আছে যে ওনার সঙ্গে কাজ করতে যাওয়ার আগে গিটার ঠিক মতো শক্ত হয় না, দাঁড়ায় না, তাদের জন্য এই Vigogel ক্রিমটি বেশ উপকারী। এটি ব্যবহার করার ফলে আপনার রগগুলো, ঢিলে রগগুলো স্ট্রং হবে এবং গিটার আগের তুলনায় দুই গুণ শক্তিশালী হবে। তবে এটি ব্যবহারের যখন কিছু নিয়ম শৃঙ্খলা রয়েছে, এটি আপনাকে পর পর তিনটি ক্রিম আগা থেকে গোড়া পর্যন্ত মালিশ করতে হবে এবং একটি ব্যবহার করলে চলবে না, পরপর আপনাকে তিনটি ক্রিম মালিশ করতে হবে, যাতে করে আপনার গিটারের যে ডিসফাংশনগুলো রয়েছে বা নার্ভগুলো, রগগুলো রয়েছে, এটি মুহূর্তের মধ্যে স্ট্রং হয়ে যাবে। এবং এটি আপনি প্রথম অবস্থাতে বুঝবেন না, এটি আপনাকে ব্যবহার করার ফলে আস্তে আস্তে এই রগগুলো টান টান হবে। তবে ওষুধটি আপনি যখনই ব্যবহার করবেন তখনই একজন ডাক্তারের পরামর্শক্রমে উনি আপনাকে যেভাবে ওষুধটি ব্যবহার করতে হবে ঠিক সেভাবে ব্যবহার করতে হবে। ডোজ ও পার্শ্ব প্রতিক্রিয়ার কথা বলতে গেলে এটি আপনাকে তিনটি ক্রিম পরপর আগা থেকে গোড়া পর্যন্ত মালিশ করতে হবে এবং শুধুমাত্র প্রাপ্তবয়স্কদের জন্য এবং বয়স্কদের জন্য। তবে এটি ব্যবহার করার পূর্বে অবশ্যই ডাক্তারের সুপরামর্শক্রমে আপনাকে ব্যবহার করতে হবে। ডাক্তার আপনাকে যেভাবে ব্যবহার করতে বলবে ঠিক সেইভাবে এই ওষুধটি ব্যবহার করতে হবে, কারণ যে কোনো ওষুধই ব্যবহারের পূর্বে আপনাকে অবশ্যই অবশ্যই ডাক্তারের সুপরামর্শ নিয়ে, একজন মেডিকেল অফিসারের সুপরামর্শ নিয়ে আপনাকে ওষুধগুলো ব্যবহার করতে হবে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।